তুই তো ছিলি এই ভুবনে আমার আপন জন, ভালোবাসার নামে রে তুই করলি প্রেমের খুন রে, ভালোবাসার নামে রে তুই করলি প্রেমের খুন। তুই তো ছিলি এই ভুবনে আমার আপন জন, ভালোবাসার নামে রে তুই করলি প্রেমের খুন রে, ভালোবাসার নামে রে তুই করলি প্রেমের খুন। তুই বেঈমান থাকিস রে সুখে অন্যের বাসর ঘরে, আমি না হয় চলে যাব মাটির ঘরেতে রে, মাটির ঘরেতে। তুই বেঈমান থাকিস রে সুখে অন্যের বাসর ঘরে, আমি না হয় চলে যাব মাটির ঘরেতে রে, মাটির ঘরেতে। তুই তো ছিলি এই ভুবনে আমার আপন জন, ভালোবাসার নামে রে তুই করলি প্রেমের খুন রে, ভালোবাসার নামে রে তুই করলি প্রেমের খুন। শান্তির ঘুম যে দিব আমি বুঝিয়া দুই আখি, ভালোবাসা প্রাণের বন্ধু দিয়া গেল ফাঁকি রে, দিয়া গেল ফাঁকি। শান্তির ঘুম যে দিব আমি বুঝিয়া দুই আখি, ভালোবাসা বেঈমান পাখি দিয়া গেল ফাঁকি রে, দিয়া গেল ফাঁকি। তুই তো ছিলি এই ভুবনে আমার আপন জন, ভালোবাসার নামে রে তুই করলি প্রেমের খুন বেঈমান। মিথ্যে ভালোবাসায় আমার ভাঙ্গা দিলি মন।